ইসলাম যারা করছেন আপনার জীবনের টার্গেট থাকা লাগবে কি করে এই দেশে আল্লাহর কায়েম এটা যদি না করে কেউ অন্য লাইনে হাঁটে বুঝতে হবে ওটা ভণ্ড পাবলিক যারা করছেন করেন এক সিল্লা দুই সিল্লা তিন সিল্লা না জীবন সিল্লাই চলে যানো অসুবিধা নেই কিন্তু আপনার জীবনের টার্গেট থাকা লাগবে দেশের দিন কি করে কায়েম হয় দিনের জন্য এই সব নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন জামাত ইসলাম যারা করছেন আপনার জীবনের টার্গেট থাকা লাগবে কি করে এই দেশে আল্লাহর দিন কায়েম হয় এটা যদি না করে কেউ অন্য লাইনে হাঁটে বুঝতে হবে ওটা ভন্ড

এ বিষয়ে কোনো মতভারতক ফতোয়া বাজি বলেন বলেন নামাজ পড়া যেমন ফরজ মনে করেন সামনে রোজা রোজা রাখা যেমন করা আপনাকে ফরজ মনে করা লাগবে কারো ভেতরে যদি আকাঙ্ক্ষা না থাকে যে দিন কায়েম হোক নবীজি বলেন সে মরবে কিন্তু মনাফি হয়ে মরবে বাংলাদেশে এখন এই ধরনের লোক দিন দিন বেড়ে যাচ্ছে আরে ভাই আপনি তো হয়ে মরছেন আপনি নামাজ দিয়ে কি করবেন রোজা দিয়ে কি করবেন দিন কায়েম করার জন্য আমি শহীদ হতে হলেও হব এরকম কামনা যদি কারো ভেতরে তৈরি না হয় ও মারা যাওয়ার সময় ইমান নিয়ে মরা কঠিন মুনাফিক হয়ে মরবে আল্লাহ আমাদেরকে সহজ কথাটা বোঝার তাওফিক দেন বলেন আমিন দুনিয়ার যত নবীকে আল্লাহ মুআজিজা দিলেন তাদের মুআজিজা তাদের জীবদ্দশা পর্যন্ত ছিল জীবন শেষ মুআজিজার কার্যকারিতা শেষ হয়ে গেছে দামাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর এই মুআজিজা জীবন শেষ হওয়ার পরেও এখনো শেষ হয়নি যতদিন কিয়ামত না হবে এই মুআজিজা থাকবে কথা বলেন কি ইয়া ওষ্ঠের বিষয়ে কথা বলছিলাম কেন আল্লাহ পাক বলেন হাজার রুহা তাকে ছেড়ে দাও তা কল ফি আর দিল্লা আশে খেয়ে বেড়াবেন তাকে নিষেধ করতে পারবে না ওটা তো দেড় হাজার না হাজার হাজার বছর আগের কথা বর্তমানে এখন আমাদের কাছে আল্লার যে আয়াত আছে তার নাম বরা নে কার আয়াত বলেন বলেন এটা যদি মজেজা মনে করেন এ করান আল্লাহর এই জমিনে যেখানে ইচ্ছা যাবে যা ইচ্ছা বলবে কথা বলেন এটা যেখানে ইচ্ছা যাবে যেখানে যা করা দরকার কোরআনের সেখানে কোরআন তাই করবে কেউ বাধা দিতে পারবেন না খারাপ ইচ্ছা নিয়ে উদ্দেশ্য নিয়ে কাছে কেউ আসেন আল্লাহ কিন্তু ছাড়বে না ফায়া খোঁজা আসা বোন আমি ওদেরকে যেমন গ্রাস করেছিল আমাদের কেউ করবে সুতরাং আল্লাহর এই আসা নবীর মাধ্যমে আমরা যেটা পেয়েছি আমাদের দায়িত্ব ছিয়ানব্বই ভাগে মুসলমানের দেশে এটা অফেন করে দেওয়া যেখানে ইচ্ছা যাবে যা ইচ্ছা বলবে যা ইচ্ছা করবে কারণে পৃথিবী বানিয়েছেন আল্লাহ লা লাহুল আমর বানিয়েছি আমি এটাকে আইন চলবে আমি আমি আল্লাহ জানা আল্লাহর নিদর্শন নবীজির এই শ্রেষ্ঠ মুজেজা একা যদি মর্যাদা মূল্য দিতে যায় শুধু গড়ে সোমা মাথার উপরে রেখে দিলেই হবে না এটা নিয়ে যাওয়া লাগবে 500 আইন আছে এর 500 আইন নিয়ে যাওয়া লাগবে আমাদের একবার উপরে কথা বলেন না কেন

ছত্রাংএ দেশে যারা পীর সাহেব আছেন আপনি করেন দরবার হাজার হাজার murid দয়রি করেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনার জীবনের টার্গেট ঢাকা লাগবে কি করে ইসলাম এ দেশে কায়েম করা লাগে ঠিক যদি এই কর্মসূচিনি আপনি না তৈরি হন না গিয়ে আসেন বসতে হবে ও দরবার ভন্ডের দরবার